আহ, প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আহ, জীবনের আহ, কিছু কথা, না বলা কথাগুলো আজকে আপনাদের সামনে বলবো এবং তিনি বলবেন। চলুন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো আছে মোটামুটি।
কেন মোটামুটি কেন?
তা কেমন থাকবো?
ভালো নেই?
না।
একটু জোরে বলেন।
জি না।
কেন ভালো নেই?
এমনি ভালো নেই।
আচ্ছা, এমনি ভালো নেই। দেশের বাড়ির নাম কোথায় জানাবেন?
দেশের বাড়ি নোয়াখালীর, নাম হচ্ছে সুমাইয়া।
সুমাইয়া, নোয়াখালী। পরিবারে কে কে আছে বোন?
দুই বোন।
দুই বোন। আচ্ছা, বাবা কি করে?
কৃষক।
কৃষক। মন খারাপ?
জি না।
সত্যি বলেন।
জি না।
ঘুম পাচ্ছে?
না।
ঘুমাচ্ছেন না? আচ্ছা, সুমাইয়া এত সুন্দর কেন আপনি?
বলতে পারি না, হয়তো আপনার চোখে।
আমার চোখে?
হুম।
আচ্ছা, আমরা একটু সুমাইয়ার ব্যক্তিগত নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আপনি গ্রামে ছিলেন, ঢাকায় কেন এসেছিলেন?
আসলে গ্রামে ছিলাম, গ্রামে মনে হয় ভালো ছিলাম, তো এখন ঢাকা আসছি।
জোরে বলেন বোন।
মানে গ্রামে ছিলাম, গ্রামে মনে হয় ভালো ছিলাম, কিন্তু গ্রাম থেকে এখন আসছি, যেহেতু আব্বু বয়স হয়ে গেছে গা, কৃষিকাজ করে আব্বু, মানে আমাদের সংসার চলতে অনেকটাই কষ্ট। তো এই জন্য ঢাকা আসছিলাম, একটা মানুষের মাধ্যমে একটা জবের ব্যাপারে আলাপ করছিলাম, সেই মানুষটা তার মতন করে পেয়ে মানে আমাকে পেতে চাইছিল, তো হয়নি, মানে খারাপ প্রস্তাব একটা দিচ্ছিল। তো এই জন্য আর মানে আসলে কি বলবো, মানে
কে দিছিল চাকরিটা? কে?
মানে আমার এক দূর সম্পর্ক, মানে যেভাবে হোক একটা দূর সম্পর্ক একটা ভাইয়া, ওনাকে আমি বলছিলাম জবের জন্য, তো উনি আমাকে এগুলো বলছে, তো আমি আর রাজি হইনি। তা আমি এরকম <clears throat> মানে যেই চাকরির জন্য একটা মানে নিজের ইজ্জত ইয়ে করতে হবে, তো ওরকম আমার।